আসসালামু আলাইকুম। আমার সামনে যে বাইকটা দেখা যাচ্ছে এটা কিন্তু স্কুটার বাইক, একশো পঁচিশ সিসি। এই বাইকের যে কাজটা করবো স্পিডের কাজ নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার সাথে থাকবেন, দেখতে থাকেন। আমি যে কাজটা করতেছি দেখেন, এটা কিন্তু ফুলিং সিট বলে ওটাকে। ওই ফুলিং সিট আসলে কেমনে কাজ করে, ফুলিং সিটের কাজ কি, আমি আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আমার হাতে যে বাটিটা দেখা যাচ্ছে এটা কিন্তু ফাইবারের উপরে থাকে, অর্থাৎ ফুলিং সিট পুরো অ্যাসেম্বলের, এটা কিন্তু উপরের বাড়িটা দেখেন। এই বাড়িটাতে অনেক ময়লা বাইর বাইর হইতেছে। এই ময়লাটা কোন জায়গা থেকে আসে? এই ময়লাটা আসে হলো আপনার ডাইভিং ফুলি সিটের উপরে যে আপনার শু থাকে, ব্রেক শুর মতো, ওটা থেকে বের হয়। আমি ওটাও আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কি পরিমাণ ময়লা। অনেক সময় কিন্তু আপনাদের বাইকের থেকে স্পিড কমে যায় বা বাইক দৌড়াদৌড়ি করে, কাঁপাকাঁপি করে, মানে আপনি যখন অ্যাক্সেলেটার দিবেন একটু রেঞ্জটা খুব বেশি নেয়। এই যে আমি যে ফুলিং সেটটা লড়াইতেছি এটাই হচ্ছে ফুলিং সেট। এটা আমি কিন্তু খোলাইতেছি দেখেন বাইকের থেকে। এখানে যেটা হয়, এই যে শু, এখানে কিন্তু তিনটি শু দেওয়া আছে, তিনটি। এই তিনটি শুর উপরে কিন্তু আপনার এই যে বাড়িটা আমি বসাইতেছি, এই বাটির ভিতরে কিন্তু আবার একটা বেরিং আছে যেন ফ্রি প্লেটা ঠিক থাকে, না হলে কিন্তু জ্যাম হয়ে যাবে, আপনি বাইক ভালোভাবে রাইড করতে পারবেন না। দেখেন এটা কিন্তু সূক্ষ্মভাবে ঘুরতেছে। এখন আপনাদের প্রশ্ন থাকে যে আমার বাইকটা একটু রেঞ্জ বেশি খাচ্ছে। হ্যাঁ, রেঞ্জ বেশি খাওয়ার অপশনটা হচ্ছে আপনার বাইক যখন একটি নির্ধারিত কিলোমিটার আছে, যে ওই কিলোমিটারের বেশি যখন হবে তখন কিন্তু আস্তে আস্তে আপনার এই শুগুলা ফ্রি প্লে বেড়ে যাবে। এই যে বেলটা দেখতেছেন, অনেকে কিন্তু আবার রিকোয়ারমেন্ট করেন যে এটার চেনটা কোথায়, এই বাইকের চেন কোথায়। এই বাইকে কিন্তু কোনো রকম চেন নাই, বেল্টের মাধ্যমে কিন্তু বাইকটা ড্রাইভিং ফুলিসের সাথে সম্পর্ক থাকার কারণে কিন্তু বাইকটা স্পিড খুব হাই হয়। যেমন এই শু যদি আপনার স্লিপ করে অথবা শুর উপরে ময়লা থাকে, তখন কিন্তু আপনার বাইকের থেকে যে প্রবলেমটা আপনি ফেস করবেন সেটা হচ্ছে বাইকটা স্পিড কম পাবেন, বাইক দৌড়াইব কম। যেমন আমি পরিষ্কার করতেছি দেখেন, এই শুগুলো হালকাভাবে স্লাইড পরিষ্কার করে দিচ্ছি, তৈলাক্ত ভাবটা যেটা থাকে আমি রিমুভ করে দিচ্ছি, কারণ তখন কিন্তু আপনার বাইকটা যখন আপনি স্পিড দিবেন তখন বাড়ির সাথে ভালোভাবে ক্যাচ করবে, মানে আপনার বাইকটা স্পিড উঠতে খুব সুবিধা হবে, সুবিধা করে উঠতে পারবে। সেটা হচ্ছে যে আপনার এই যে ফুলিং বাড়িটা দেখছেন, এই বাড়িটা যখন আপনার বাইক পিক আপ দিবেন অর্থাৎ অ্যাক্সেলেটার দিবেন তখন কিন্তু খুব ভালোভাবে কাজ করবে। এই যে আমি বেল্টের ভিতর ঢুকাই দিলাম দেখেন। এখন আমি সম্পূর্ণ কাজ করার পরে দেখেন এই যে স্টার্ট করলাম কিন্তু বাইক, দেখেন আপনারা দেখতে থাকেন বাইক স্টার্ট করলাম কেমনে ঘুরতেছে, কিন্তু অনেক স্পিডে ঘুরতেছে। যখন আপনি পিক আপ দিবেন তখন কিন্তু স্পিড আস্তে আস্তে বাড়বে, বাট এটা যদি আপনার স্লিপ করে তখন কিন্তু আপনার বাইকের স্পিড খুবই কম থাকবে, ভালো স্পিড পাবেন না। আসসালামু।